আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খালিদ ফারহান তার ভিডিওতে মিথ্যা তথ্য দেয়।
সবাই জানে ইসরায়েল এবং ফিলিস্তিনের মারামারি কেন, বাট কেউ পুরো ইতিহাসটা জানে বলে আমার মনে হয় না।
গত 23 অক্টোবর খালিদ ফারহান একটা ভিডিও আপলোড দেয়। ভিডিওটার টাইটেল ছিল ইসরায়েল যেভাবে ফিলিস্তিনকে দখল করলো, the history of Palestine. আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে কোন বিশেষ ব্যক্তি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে আপনি কার কথা বলবেন? আচ্ছা, আপনি আমাকে বলেন, ফিলিস্তিনের ইতিহাস নিয়ে আলোচনা করা হবে কিন্তু সেখানে ইয়াসির আরাফাতের কথা থাকবে না, এটা কি কখনো সম্ভব? কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছেন বাংলাদেশের একজন তথাকথিত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর খালিদ ফারহান। একটা আশ্চর্য বিষয় দেখেন, সে 26 মিনিটের একটা ভিডিও বানাইছে, কিন্তু সেখানে যা বললাম ইয়াসির আরাফাত বা তার দল ফাতা এর নাম একটা বারের জন্য নেওয়ার সময় পায় নাই। আবার সেই কিনা বলতেছে কেউ পুরো ইতিহাস জানে বলে তার মনে হয় না। আচ্ছা, যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাবো যে সে মূলত এই টোটাল ভিডিওতে ঠিক কি কি ব্লান্ডার করছে।
হামাস নামে একটা অর্গানাইজেশন ইসরায়েলের মাটিতে একই সাথে আকাশ, সড়ক এবং পানিপথে আক্রমণ চালায়।
খালিদ ফারহান তার ওই ভিডিওটা শুরু করে ঠিক এভাবেই।
মাত্র কয়েক ঘন্টার মধ্যে 700-র বেশি ইসরায়েলি মানুষকে মারা হয় এবং অনেককে কিডন্যাপ করে নিয়ে যাওয়া পর্যন্ত হয়।
দেখেন, এখানে শুধু হামাস কি কি করলো আপনাদের সে এই তথ্যগুলো দিল, কিন্তু এর বিপরীতে ইসরায়েল যে গাজায় এয়ার স্ট্রাইক চালালো, প্যালেস্টাইনে কতজন মানুষ মারলো, সেই তথ্য আপনাকে দিচ্ছে না। তার মানে সে ইতিহাস বর্ণনার পূর্বে শুধুমাত্র ইসরায়েলের ক্ষয়ক্ষতির বর্ণনা দিয়ে শুরুতেই কিন্তু আপনাকে ম্যানিপুলেট করা শুরু করলো। দেখেন ও কিভাবে মানুষকে ম্যানিপুলেট করে।
এই জিনিস খুব একটা নর্মাল ঘটনা না পৃথিবীর বেশিরভাগ দেশের জন্যই, এবং ইসরায়েলের সাথে তো আরো নর্মাল না,
এটা কোনো নর্মাল ঘটনা না, মানে হামাসের অ্যাটাকটা কোনো নর্মাল ঘটনা না। কারণটা কি শোনেন একটু।
কারণ ইসরায়েল বলে
কারণ ইসরায়েল বলে,
ওদের আছে মোসাদ, যেটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর একটা, এবং এছাড়াও ওদের আছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল আর্মিগুলোর একটা।
তার মানে কি দাঁড়াইলো, ইসরায়েল যে গাজাতে বা ফিলিস্তিনের মাটিতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তাদের ভয়ঙ্কর মোসাদ এবং পাওয়ারফুল আর্মি থাকার কারণে সেগুলো নর্মাল ঘটনা। আচ্ছা, ভিডিওটা আরও একটু ফাস্ট ফরওয়ার্ড করি।
কিন্তু এই যে উসমানরা শাসন করছিল, এদের কথা আমরা কেন জানি না?
সে হয়তো সত্যি সত্যি এই ভিডিওটা বানানোর আগে উসমানীয় সাম্রাজ্যের কথা জানতো না, সেই জন্য সে ধরেই নিছে আর কেউই উসমানীয় সাম্রাজ্যের কথা জানবে না।
এদের কথা কি আমাদের কখনো পড়ানো হয়নি কোনো বইতে, কোনো বইতে, কোনো বইতে?
আচ্ছা, উসমানীয় সাম্রাজ্যের কথা পড়ানো হয় নাই,
কাহিনীটা হইলো পড়ানো হয়েছে, কিন্তু আপনি কখনো টের পান নাই।
টের পাই নাই।
তার কারণ পড়ানোর মধ্যে একটা টুইস্ট ছিল, পড়ানোর মধ্যে একটা টুইস্ট ছিল। উসমান নামটা অ্যারাবিক নাম, আরবি নাম, এবং এই নামের একটা ইংলিশ ট্রান্সলেশন আছে। ইংরেজরা কিন্তু উসমান বলে না, ইংরেজরা এই নামটাকে যেই নামটা বলে সেই নামটা বললেই আপনারা পুরো ব্যাপারটা বুঝে যাবেন।
দেখেন, খালিদ ফারহান কিন্তু ইতিহাস বর্ণনা করতে যাচ্ছে, প্যালেস্টাইনের ইতিহাস। আমার পয়েন্টটা হচ্ছে, সেই ইতিহাস বর্ণনা করার আগে সে প্রতিষ্ঠা করতে চাচ্ছে তার অডিয়েন্সরা এই ওসমানীয় সাম্রাজ্য বাংলা টার্মটা সম্পর্কে কিছু জানে না।
সেই নামটা হইল অটোমান। উসমান থেকে অটোমান ব্যাপারটা আসছে, এবং অটোমান সাম্রাজ্যের কথা কিন্তু আমরা সবাই শুনেছি।
অটোমান সাম্রাজ্য সম্পর্কে আমরা সবাই শুনেছি, কিন্তু ওসমানীয় সাম্রাজ্য সম্পর্কে আমরা কেউ কিছু শুনি নাই। আসলে খালিদ ফারহানের কাছ থেকে আমাদের শেখা উচিত কিভাবে মানুষকে বিভ্রান্তিকর তথ্য দিতে হয়। আমার ধারণা সে নিজেও জানে না যে বাংলা ভাষায় এই ওসমানীয় সাম্রাজ্য সম্পর্কেই বেশ কিছু বই আছে।
এই অটোমান সাম্রাজ্যই প্রায় 700 বছরের মতো, 700 বছরের একটু কম সময় পুরা পৃথিবীকে কিন্তু শাসন করেছে।
তো স্ক্রিপ্টেড ভিডিওতে আসমানের দিকে তাকিয়ে চিন্তা করে একটা রং ইনফরমেশন দেওয়ার তো দরকার নেই। 700 বছর বা তার থেকে একটু কম না বলে আপনি 600 বছরের একটু বেশি বললে মনে হয় ভালো হতো, কারণ 1299 থেকে 1923 এই 624 বছর হচ্ছে অটোমান এম্পায়ারের একটা টাইম স্প্যান। আন্দাজে 700 বছর বা তার একটু কম এভাবে বলার তো দরকার নেই।
থিওডোর হার্লস নামে একটা লোক ছিল। এই লোক অস্ট্রো হাঙ্গেরি, তখন অস্ট্রিয়ার হাঙ্গেরি এক, তখন আলাদা হয়নি ওরা। এই লোক অস্ট্রো হাঙ্গেরির খুব বিখ্যাত একজন সাংবাদিক ছিল এবং উনি একজন ইহুদি ছিল যেহেতু, উনি লেখালেখি শুরু করে যে পুরো পৃথিবীতে ইহুদিদের সাথে এত খারাপ ব্যাপার হচ্ছে, এটা কিন্তু খুব আগের কাহিনী না, 1800 সালের আশপাশের কাহিনীর কথা আমি বলতেছি, জাস্ট 200 বছর আগের কাহিনী। 1800 সালের আশপাশের কাহিনীর কথা আমি বলতেছি, জাস্ট 200 বছর আগের কাহিনী।
আবার সেই একই ভুল। থিওডোর হার্লস তার প্রথম লেখা পাবলিশ করেন 1896 সালে, 1896।
এটা কিন্তু খুব আগের কাহিনী না,
এখন সে এই কথাটা বলছে এই জন্য যে বুঝাইতে চাইতেছে যে অল্প কিছুদিন আগের কথা বলতেছে, মানে বেশি দিন না, মাত্র 1896 হচ্ছে 127 বছর আগের কথা আজ থেকে।
200 বছর আগের কাহিনী।
তাহলে আমি কেন 127 বছর না বলে 200 বছর আগের কথা বলবো, যদি আমি বুঝাইতেই চাই যে অল্প কিছুদিন আগের কথা বলতেছি? সো এই ভুল ইনফরমেশন বা কেয়ারলেস ইনফরমেশন দেওয়ার তো দরকার ছিল না।
তখন শুরু হয় প্রথম ওয়ার্ল্ড ওয়ার 1914-তে। প্রথম বিশ্বযুদ্ধ যখন শেষ হয়, এটা শেষ হয় আসলে অটোমান সাম্রাজ্যের পতন দিয়ে।
যে সময়টার কথা খালিদ ফারহান বলতেছে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হইল, সেই সময়টার কাছাকাছি সময়েই একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। সেটা হচ্ছে,
The Balfour Declaration, a document that would later become a cornerstone for the creation of the State of Israel.
এই বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ, যারা জানেন না তাদের জন্য বলতেছি যে এই বেলফোর ঘোষণাটাকে মূলত ধরে নেওয়া হয় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তথ্য খালিদ ফারহান কিভাবে এড়িয়ে গেল বা ভিডিওতে সে একটাবারের জন্য উল্লেখও করলো না, সেটা আমার বোধগম্য হচ্ছে না। যদিও একদম ভিডিও শেষে গিয়ে খালিদ ফারহান কিন্তু বলবে,
অনেক কিছু কভার করতে পারিনি। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হইছে এবং ব্রিটেনের পাওয়ার আস্তে আস্তে কমা শুরু করছে। ওরা প্রথমে ইরাক ছেড়ে দেয়,
এখন থেকে গল্পগুলোর টাইমলাইনটা একটু খেয়াল করবেন আর কি। আচ্ছা, আপনারা জানেন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় কবে? 1918 সালে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের ক্ষমতা কমতে শুরু করে বলল। এরপর সে বলল ব্রিটেন ইরাক ছেড়ে দেয়। ঠিক আছে, বুঝলাম।
তারপর ওরা জর্ডান ছেড়ে দেয়।
জর্ডান কিন্তু স্বাধীন হয় 1946 সালে।
ইরাক এবং জর্ডান এই দুইটা অঞ্চল স্বাধীন হয়ে যায়, বাট তারপরেও প্যালেস্টাইনের একটা বিশাল অংশ কিন্তু ব্রিটিশরা নিজেদের কাছে রেখে দেয়। এই অঞ্চলের ভিতরে তখন আরবরাও আছে, এই অঞ্চলের ভিতরে তখন ইহুদিরাও আছে।
তো এই দুই দল এই অঞ্চল নিয়ে ওই সময় আস্তে আস্তে মারামারি শুরু করে। এই যে মারামারি চলতেছে দুইটা জাতের মধ্যে, এই মারামারিটা চলতে চলতে হিটলার পাওয়ারে চলে আসে জার্মানিতে।
হিটলার ক্ষমতায় আসে জার্মানিতে 1933 সালে। এখন খালিদ ফারহান যেভাবে গল্পগুলো বলতেছে, সেই গল্প অনুযায়ী জর্ডান স্বাধীন হওয়ার পরে হিটলারের ক্ষমতায় আসার কথা, কিন্তু জর্ডান তো স্বাধীন হয় 1946 সালে। কিছুই মিলল না। যাই হোক, মানুষ মাত্রই ভুল।
বাট এই পুরো অঞ্চলে দেখা গেল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এসে যে ইহুদি মেজরিটি, এখানে মুসলমানের সংখ্যা কমে গেছে, মুসলমানরা আশপাশে নতুন দেশগুলো হয়েছে ওগুলো চলে গেছে, এবং এই অঞ্চলে যে আরো মুসলমানরা আছে তারা আস্তে আস্তে মাইনরিটি হিসেবে ফিল করা শুরু করলো।
আমার খুব জানতে ইচ্ছা করে খালিদ ফারহান এসব মিথ্যা তথ্য কোথায় পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ারও আরও 2 বছর পরে 1947 সালে প্যালেস্টাইনের টোটাল জনসংখ্যা ছিল প্রায় 19,70,000-এর মতো। এর মধ্যে আরব বা মুসলমানদের সংখ্যা ছিল 11,81,000-এর মতো এবং ইহুদিদের সংখ্যা ছিল 6,30,000-এর মতো।
আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন।
তাহলে কিভাবে ইহুদিদের সংখ্যা বেড়ে গেল আর মুসলিম বা আরবরা
আস্তে আস্তে মাইনরিটি হিসেবে ফিল করা শুরু করলো।
কিভাবে? এর কি কোনো উত্তর আছে খালিদ ফারহানের কাছে?
এবং আপনার বুঝতে হবে আপনি ইহুদিদের উপরেও দোষ দিতে পারেন না, কারণ তারা নিপীড়িত হয়ে আসতেছে।
আচ্ছা, বুঝলাম আমি তারা নিপীড়িত হয়ে আসতেছে, কিন্তু তাদেরকে দোষ দেওয়া যাবে না। আপনার বোঝার সুবিধার্থে বলছি, ধরেন রোহিঙ্গারা মায়ানমারে নিপীড়িত হয়ে আসতেছে এবং তার জন্য বর্ডার খুলে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় রোহিঙ্গা ক্যাম্পে থাকতে দিয়েছি, কিন্তু অন্য একটা দেশ বা অন্য একটা সংগঠন যদি জোরপূর্বক এই রোহিঙ্গাদের আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করার সুযোগ করে দিত, আর তারা যদি জোরপূর্বক আমাদেরকে আমাদের নিজস্ব ভূমি থেকে সরিয়ে দিত, তাহলে কি আমরা তাদের দোষ দিতে পারতাম না? এটা কোন ধরনের যুক্তি?
1947 সালে জাতিসংঘ একটা প্ল্যান দেয় যে এই প্যালেস্টাইনকে আমরা দুই ভাগ করব, এবং জাতিসংঘের লজিক ছিল যে ওই এলাকায় এখন যেহেতু ইহুদি বেশি, তো দেশের 70-80% ইহুদিদের দিয়ে দেওয়া হয়েছে আর 20%-এর মতো মুসলমানদের দেওয়া হয়েছিল ওই সময়।
আমি খালিদ ফারহানের ভিডিওটা যখন এটা প্রথম দেখি, তখন এই অংশটুকু দেখার পর আমি সব থেকে বেশি বিরক্ত হয়েছিলাম। সে ইউনাইটেড নেশন রেজুলেশন 181 নিয়ে কথা বলতেছে, যেটা একদম প্রতিষ্ঠিত একটা ব্যাপার। এই ক্ষেত্রে কোনো ধরনের মন গড়া কথা বলার তো কোনো সুযোগ নাই। 1947 UN partition plan অনুযায়ী 56% ল্যান্ড দেওয়া হয়েছিল ইহুদিদের, আর অ্যারাউন্ড 44% দেওয়া হয়েছিল আরব স্টেট বা মুসলমানদের, আর বাকি যে অংশটুকু ছিল সেটা ছিল জেরুজালেম, যেটা হবে ইন্টারন্যাশনাল জোন।
70-80% ইহুদিদের দিয়ে দেওয়া হয়েছে আর 20%-এর মতো মুসলমানদের দেওয়া হয়েছিল ওই সময়, যেটা আরবরা মানতে পারেনি, যুদ্ধ শুরু।
দেখেন, এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো ক্লারিফিকেশনের জন্য। ইহুদিদের জমি বেশি দেওয়া হয়েছিল ঠিক আছে, কিন্তু সেটা ইহুদিদের যে সংখ্যায় বেশি এই জন্য দেওয়া হয় নাই। আরব মুসলিমদের সংখ্যা বেশি হওয়ার পরেও ইহুদিদের অধিক জমি দেওয়ার পেছনে জাতিসংঘের পক্ষপাত দুষ্টমূলক আচরণ ছিল। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। ইন্টারন্যাশনাল পলিটিক্সের এই পয়েন্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং যার জন্যই আরবরা কিন্তু এটা মানতে পারে নাই। যাই হোক,
1948-এর এই যুদ্ধটাকে বলা হয় Arab Israel war. Egypt, Jordan, Syria, Lebanon, Iraq,
এখানেও যে একটা ভুল আছে আপনারা কি সেটা বুঝতে পেরেছেন? এটাকে বলা হচ্ছে ফ্যাকচুয়াল ইনঅ্যাকুরেসি। যদি বুঝতে না পেরে থাকেন তাহলে একটু ব্যাক করেন, ব্যাক করে গিয়ে দেখেন। খালিদ ফারহান বর্ণনা করতেছে 1948 এর আরব ইসরায়েল ওয়ার, কিন্তু ভিজুয়াল দেখাচ্ছে 1967 এর 6 ডে ওয়ার। ওকে, আমি এটা অ্যাভয়েড করলেও পারতাম এই ভুলটা, তবে যেহেতু শুরু থেকেই খেয়াল করেছেন আমি ছোট বড় সব ভুলের কথাই বলছি, তাই এটাও যোগ করে দিলাম।
এই পাঁচটা দেশ ভার্সেস ইসরায়েল। এক বছর এই যুদ্ধ চলে এবং তারপরে দেখা যায় যে পুরো প্যালেস্টাইনের মেজরিটি আসলে ইসরায়েলের কাছে চলে গেছে। ইসরায়েল প্রতিষ্ঠিত হয় একটা দেশ হিসেবে ওই সময় যে, এবং ইসরায়েল প্রাউডলি বলে আমরা যেহেতু যুদ্ধ করে এদের দখল করে ফেলছি, এখন আমরা এটা ছাড়বো না, এটা আজকের থেকে ইসরায়েল।
ডেভিড বেন গুরিয়ন 14 মে 1948 ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয় এবং তার ঠিক একদিন পর অর্থাৎ 15 মে 1948 প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। অথচ খালিদ ফারহান তার ভিডিওতে বলতেছে ইউনাইটেড নেশন যখন প্যালেস্টাইন পার্টিশন প্ল্যান দেয় 1947-এ, তার পরপরই আরব ইসরায়েল যুদ্ধ শুরু। খালিদ ফারহান সম্ভবত গুলিয়ে ফেলেছেন। এখানে একটা ছোট্ট যুক্তি দেই, যদি একটা দেশ তার নাম ইসরায়েল হিসাবে আত্মপ্রকাশই না করলো, সেটাকে কিভাবে আরব ইসরায়েল যুদ্ধ বলা হবে? বোঝার জন্য বলছি, প্রথম আরব ইসরায়েল যুদ্ধের জন্য 14 মে এবং 15 মে এই তারিখে দুইটা কিন্তু খুবই সিগনিফিকেন্ট। কারণ যদি 1948-এর এই 14 মে ইসরায়েল তার রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা না দিত, তাহলে হয়তো তার এই ইমিডিয়েট এফেক্ট হিসাবে লার্জ স্কেলে আরব ইসরায়েল যুদ্ধের কোনো ঘটনাই ঘটত না। এখন এখানে দেখেন, খালিদ ফারহান প্যালেস্টাইনের ইতিহাস নিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু সে এই তথ্যটা যোগ করতে পারছে না যে কবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা হলো, কবে আরব ইসরায়েল যুদ্ধ হলো। আসলে এই তথ্যগুলো তো ইতিহাস, ইতিহাস তো মনের মতো করে বানানো যায় না। আসলে ইতিহাস সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা না থাকলে এ ধরনের ভুল করা সম্ভব।
এবং ইসরায়েল প্রাউডলি বলে আমরা যেহেতু যুদ্ধ করে এদের দখল করে ফেলছি, এখন তো আমরা এটা ছাড়বো না।
তো এরপর কিছুদিন সব নর্মাল, দুজনই আসলে নিজেদের দেশ গোছানো নিয়ে কিছুদিন বিজি থাকে।
প্রথম কথা হচ্ছে দুইজন বলতে এখানে কি বোঝানো হচ্ছে? এটা তো দেশের কথা বলা হচ্ছে না, ইসরায়েল এবং ফিলিস্তিনি দুইটা ভিন্ন দেশ, দুইটা ভিন্ন ব্যক্তি তো না। এভাবে তো দুইজন বললে কিছুই বোঝা যায় না। আর ধরে নিলাম আমি ঠিক আছে, আপনি দুইজন বলছেন মানে দুইটা দেশ। আচ্ছা, ইসরায়েল রাষ্ট্র তো প্রতিষ্ঠা হয়ে গেছে, কিন্তু ফিলিস্তিনি নামে কোনো দেশ কি সেভাবে প্রতিষ্ঠিত হয়েছে? আর যদি না হয়ে থাকে তাহলে কিভাবে ফিলিস্তিন নিজেদের দেশ গোছানো নিয়ে বিজি থাকবে?
বিজি থাকার কিছুদিন পরেই 1967 সালে এসে জাস্ট 20 বছরের আশপাশ একটু নর্মাল থাকে সবকিছু, নর্মাল থাকে সবকিছু।
ইতিহাসকে যে চরম নিকৃষ্টভাবে ব্যাখ্যা করা যায়, বিকৃত করা যায়, তার একটা মানে উজ্জ্বল নক্ষত্র হচ্ছেন এই খালিদ ফারহান। এখন যা বললো আর কি, এখানে ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামের যে মূল একটা চ্যাপ্টার সেটা হচ্ছে ফাতার প্রতিষ্ঠা, প্যালেস্টাইনিয়ান লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও এর প্রতিষ্ঠা, ইয়াসির আরাফাতের উদ্ভব, এই ইতিহাসটাই সে গোপন করে গেল, সেটা সে বলল না। আমি অবাক হয়ে গেলাম।
এভাবেই জাস্ট 50 বছরের মধ্যে ইসরায়েল পুরো ফিলিস্তিন দখল করে ফেলে।
দেখেন ইসরায়েল কিভাবে যুদ্ধে যেতে কি কি করে এসব বিষয়ে সে বলে না। আমি জানি না তার পেছনে কারণ কি, কিন্তু এর বিপরীতের কথা বলে। যেমন শুনেন কি বলে।
তারপরেও সুইসাইড বম্বিং হচ্ছিল, বিভিন্ন সময় বিভিন্ন সুইসাইড বম্বিং হইতো, সুইসাইড বম্বিং চলতে থাকে। বিভিন্ন সময় ইসরায়েলের উপর বিভিন্ন দিক থেকে অতর্কিত অ্যাটাক হতো এবং ইসরায়েলের জন্য পুরো ব্যাপারটা একটা নুইসেন্স টাইপ হয়ে গিয়েছিল, একটা নুইসেন্স টাইপ হয়ে গিয়েছিল। এইরকম সময় অসলো অ্যাকর্ড বলে একটা জিনিস হয় আমেরিকান হস্তক্ষেপে,
দেখেন সে অসলো অ্যাকর্ড সম্পর্কে বলতেছে, আমেরিকার কথা বলছে, কিন্তু যে ভিজুয়াল দেখাচ্ছে বা যে ফুটেজ দেখাচ্ছে সেখানে কিন্তু ইয়াসির আরাফাত আছে। মনে হয় খালিদ ফারহান ইয়াসির আরাফাতকে চেনে না, সেজন্য বলতেছে না তার নাম। ওকে,
এবং ঠিক তার কিছুদিন পরে 1987 সালের দিকে, যদি আমি ভুল না করি, অসলো অ্যাকর্ড বলে একটা জিনিস হয়, এটা একটা শান্তি চুক্তি। এবং
এবং সে বলতেছে যদি আমি ভুল না করি। আসলে সে তো ভুল করছে, কারণ অসলো অ্যাকর্ড তো 1987 সালে হয় না। প্রথম অসলো অ্যাকর্ড বা অসলো শান্তি চুক্তি হয় 1993 সালে, নট
1987 সালের দিকে, যদি আমি ভুল না করি,
এখন। এটা তো কোনো লাইভ ভিডিও না। যদি লাইভ ভিডিও হইতো তাহলে তো ধরে নেওয়া যেত ঠিক আছে মানুষ ভুল করতেই পারে। একটা রেকর্ডেড ভিডিওতে যদি আমি ভুল না করি বলে ভাব নিয়ে ভুল তথ্য দেওয়ার মানে কি ভাই?
এবং এটা আমেরিকার মধ্যস্থতায় হয়,
আচ্ছা বুঝলাম এটা আমেরিকার মধ্যস্থতায় হয়, কিন্তু কার কার মধ্যে হয়? আর এই ব্যক্তিটাকে, এই ব্যক্তিটার কথা কি একটাবার বলছে খালিদ ফারহান? তার পুরো ভিডিওতে বলে নাই। কিন্তু ফিলিস্তিনের ইতিহাস বর্ণনা করতে গিয়ে যদি কেউ ইনিয়ে বিনিয়ে ইয়াসির আরাফাতকে অস্বীকার করে, তার নাম উচ্চারণ না করে, তাহলে তার প্রতি আমার সন্দেহের দৃষ্টি সারা জীবন থাকবে।
অসলো অ্যাকর্ড হয়, বাট ইসরায়েল তারপরেও হস্তক্ষেপ চালায় যায়। ইসরায়েল রেগুলারলি ওইসব জায়গায় ঢুকে এবং খুব বাজেভাবে ঢুকে। ইসরায়েলের মানুষজন যখন জেরুজালেমে ঢুকে, আপনারা সবাই জানেন যে মসজিদের ভিতরে ঢুকে কি হয় বা গাজা স্ট্রিপে ঢুকে কি করে, ওগুলো আমি এখন ভিডিওতে বলতেছি না,
কেন খালিদ ফারহানকে আপনারা প্রশ্ন করেন যে কেন ইসরায়েল কি কি করে সেটা সে বলবে না? আচ্ছা ফিলিস্তিনিরা কি কি করে সেটা তো সে ভিডিওর শুরু থেকে বলে আসতেছে। আপাত দৃষ্টিতে একটা নিষিদ্ধ শব্দ সে তিনবার দেখাইছে যে সেটা করতেছে ফিলিস্তিনিরা, কিন্তু ইসরায়েলিরা কি কি করে সেটা সে বলবে না।
সুইসাইড বম্বিং
কেন বলবে না?
আপনারা বুঝতে পারতেছেন,
আমারও সে ঠিক একই প্রশ্ন, আপনারা বুঝতে পারতেছেন?
একটা ছোট্ট গ্রুপ তারা এটা মেনে নিতে পারে না। এবং এই যে ছোট্ট গ্রুপটা, এই গ্রুপটার নাম হলো হামাস, যারা গাজা দখল করে ফেলে তার কিছুদিন পর,
একটা বিষয় খেয়াল করবেন, গাজার পুরোপুরি নিয়ন্ত্রণ এককভাবে হামাসের হাতে আসে কিন্তু 2006 সালে গাজায় যে সাধারণ নির্বাচনটা হয় সেই নির্বাচনে হামাস জয়লাভ করার পর, এবং পুরোপুরি শাসনভার গ্রহণ করে বলতে গেলে 2007 সালে।
এবং গাজা দখল করে গাজা শাসন করা শুরু করে হামাস নামে এই অর্গানাইজেশন।
আপত্তির বিষয়টা হচ্ছে, দেখেন গাজা হচ্ছে একটা ফিলিস্তিনির অংশ। এখন গাজা কিভাবে হামাস দ্বারা দখল করা হলো? তাহলে আমি আমার নিজের ভূমি নিজেই দখল করলাম, বিষয়টা একটু নেগেটিভ ইমপ্রেশন দেয় না? এভাবে তো বলা যাবে না। ইসরায়েল দখল করতে পারে, কিন্তু হামাস কিভাবে দখল করলো গাজা? কারণ এখানে নিয়মতান্ত্রিকভাবে নির্বাচনে জয়লাভ করে ফিলিস্তিনির একটা অংশের শাসনভার গ্রহণ করলো হচ্ছে হামাস, তাহলে সেটা কিভাবে দখল করা হইলো? এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে।
তো হামাস গাজাকে দখল করে ফেললো। হামাস বিভিন্ন সময় ইসরায়েলে অ্যাটাক করে বিভিন্নভাবে। এটা রিসেন্ট অ্যাটাক আমরা দেখলাম গত সপ্তাহে। ইসরায়েলও অনেক সময় প্রভোক করে, ইসরায়েল অনেক সময় জেরুজালেমে ঢুকে যায়। গাজার সাথে তো ইসরায়েল ভয়ঙ্কর রকম বাজে আচরণ করে।
যাক, অবশেষে ভিডিওর একদম শেষে এসে হলেও, মানে 26 মিনিটের ভিডিওতে 24 মিনিটের দিকে এসে খালিদ ফারহান বলেছে যে গাজাতে ইসরায়েল কি কি নির্যাতন করে, যতটুকু যেভাবে বলা যায় সে বলার চেষ্টা করেছে। মোটামুটি আমি সন্তুষ্ট। যাই হোক, খালিদ ফারহানের এই ভিডিও বিশ্লেষণ শেষ। আচ্ছা, এখন প্রথম কথা হচ্ছে আমি এই ভিডিওটা কেন বানাইলাম? এই ভিডিও বানানোর প্রধান কারণ হচ্ছে আমি সত্য তথ্য তুলে ধরলাম যে খালিদ ফারহানের মতো একটা ইনফ্লুয়েন্সার, সে অনেক কিছুই কেয়ার করে না, মিথ্যা তথ্য দেয় ভিডিওতে। আমি মনে করি এই পর্যায়ে এসে একজন মানুষের মিথ্যা তথ্য দেওয়া উচিত না, এবং সে যে মিথ্যা তথ্য দিতে পারে এটাই মানুষজন বিশ্বাস করে না, যাতে মানুষজন বুঝতে পারে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর যত বড়ই হোক তার পক্ষে মিথ্যা তথ্য দেওয়া সম্ভব, এবং যে কোনো সময় যে কেউ মিথ্যা তথ্য দিতে পারে, বায়াসড ইনফরমেশন দিতে পারে বা তার উদ্দেশ্যমূলক প্রোপাগান্ডা ছড়াইতে পারে। সো আমরা যেন সবাই সচেতন থাকি, এই বিষয়টাই সবাইকে জানানোর জন্য আমার আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ প্লাস এন্টারটেইনিং হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে যদি তাগিদ অনুভব করি। ধন্যবাদ সবাইকে।